মা বলে যে ঠিক আছে আমি দুর্গা পুজো করবো যদি যদি ভালো হয়।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর অনেক সুস্থ আছো। আমিও তোমাদের সকলের আশীর্বাদে বেশ ভালোই আছি। তো আমি আসার তার কিছুক্ষণ পরে দেখছি আমাদের বাড়ি কিন্তু লোক আসা যাওয়া করছে। প্রথমে ভেবেছিলাম যে সবাই ঠাকুর দেখতে আসছে, তো ঠাকুর দেখতে অনেকে আসে। তারপরে না শুনলাম ভাইয়ের মুখ থেকে যে যেহেতু বাড়িতে দুর্গা পূজা, তো আমাদের গ্রামের লোকজন বাবা ডেকেছে, আজ বসাবসি করবে বাড়িতে। তাই জন্য দেখো বাড়িতে কিন্তু অনেক লোক অলরেডি চলেও এসেছে, আর কিছু কিছু লোক আসেনি, তাদেরকে বাবা ডাকতে গেছে। কারণ দুর্গা পূজা, আর দুর্গা পূজায় তো প্রচুর অনেক অনেক কাজ থাকে, তো সেই জন্য গ্রামের সবাইকে ডেকেছে। সবাই সবাইয়ের মধ্যে কিছু দায়িত্ব ভাগ করে দেওয়ার জন্য কিন্তু বাবা এই লোকজনকে ডেকেছে।
দুর্গাপুজোটা কোন উপলক্ষে বা কী
কী কারণবশত হচ্ছে আমাদের বাড়িতে পূজাটা? এমনি বাবা করছে নাকি কোনো মানসিক আছে নাকি কোনো কারণের বিনিময়ে বাবা বাড়িতে দুর্গাপূজা করছে, সেটা নিশ্চয়ই অবশ্যই তোমরা জানতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দু হাজার তেইশ সালে আমাদের বাড়িতে দুর্গাপূজা হয়েছিল, সেটা কিন্তু বাবাই করেছিল, বাবা একাই করেছিল, তার সাথে কাকুও ছিল আমার। তো আমার বাবা দু হাজার তেইশ সালে দুর্গাপুজো করেছিল, তার কারণ হলো আমার ঠাকুমা কোনোদিন দুর্গাপূজাতে মেলায় কোনোদিন যায়নি আর দুর্গা ঠাকুরও কোনোদিন দেখেনি, সেই জন্য কিন্তু আমার বাবা তা আমার ঠাকুমার জন্যই কিন্তু বাড়ির দুর্গাপূজাটা করেছিল।
দুর্গা মেলায়
তো যাই হোক, এখানে লোকজন তো এসেছে, বাইরে আমার ভাইদের সাথে একটু আড্ডা দিলাম। তারপরে এই যে দেখো আমি আমার ভাইয়ের দোকানে চলে আসলাম। তো এখানে দেখো তিন রকম পোস্টার দেওয়া আছে। তো প্রথমে দেখলে জামা কাপড়ে, তারপরে কিন্তু দুর্গাপূজার, তারপরে এই যে দেখো অনলাইন সার্ভিসের একটা।
ব্যথা হয়েছিল এই জন্যই মা ওই আমি আর একটা জিনিস বলতে চাচ্ছি না, হাতে ব্যথার জন্য মা বলে যে ঠিক আছে আমি দুর্গা পুজো করবো যদি যদি ভালো হয়। যথেষ্ট আমি ঠিকই আছি, ভালোই আছি। তাহলে ঠিক আছে। মা বললো যে আমি বাড়ি আইনি, না আমি তো দিই প্রচুর টাকা দিয়ে দিই কাজকর্ম করে ফেলেছি। তা মা বললো যে দেখো আমার যা পরিস্থিতি কখন কি হয়ে যাবে তা ঠিক নেই, আমি মাইনটা খুলে ফেলেছি, মাইনটা সত্যি তাই এই করা এই এখন কাজকর্ম করতে হবে, কীভাবে কি করা যাবে না যাবে সেই জন্য। ওই আগেরবার যেমন সবাই মিলে যেমন করা হয়েছিল, এবার হচ্ছে এরকম সবাই মিলে সব, কারণ দুর্গা পুজোটা কিন্তু মুখই বলা যায়। দুর্গা পুজোর যে ঝামেলা, দুর্গা পুজোর যে ব্যবহার, পয়সা কড়ির কথা আমি বলতে চাইনি, আমি বলতে চাইছি যে দুর্গা পুজোর যে একটা ঝামেলা থাকে আর দুর্গা পুজোর যে মানে কাজকর্ম থাকে, এর মতন কাজকর্ম দুর্গা পুজোর ঝামেলা যারা ছিল, যারা থাকে তারা বলতে পারে যে দুর্গা পুজোর কি নিয়ম আর কি কাজকর্ম। রান্না বান্না, রান্না থাকে প্রচুর, রান্নার কাজ থাকে প্রচুর, কাজ থাকে।
পাঁচশো টাকা দিই, রাত্রে খাবি আর কটা দিবি দেবো।
তুমি যতই বাজার করে নিয়ে আসো বাজার শেষ নেই, ছুটতে হবে সারা। সবাই মিলে যদি না করো আমার দ্বারা একা সম্ভব হবে না, সবাই মিলে করতে হবে, আসতে হবে। এবং অষ্টমীর দিনই আমার এই মানে যত লোক আছে পাড়ায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, সবাই থেকে সে ব্যবস্থা করতে হবে, আসতে হবে।
দুর্গা পূজায় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এর ভিতরে পূজা কাটিং করবো না।
হ্যাঁ হ্যাঁ তাই আমার একটা বলা ভুল। হ্যাঁ, সন্ধ্যাকালীন বলছি ষষ্ঠী উদ্বোধন আছে পঞ্চাশ, আর নবমীর দিন আছে বাউল গান, আর এই দশমীর দিন আমি কোনো প্রোগ্রাম করতে পারিনি, হয়নি, ওইভাবে আছে, হইলে হবে না হয় না।
যা কিছু হবে।
আর তারই ফলে আমার একটা মানে প্রোগ্রাম ছিল ওই দিন যে মানে অষ্টমীর দিন মানে মানে পোলাও ভাত করার কথা ছিল, ইচ্ছা ছিল যে আমি যদি না পাই তাহলে আমি করবো না, আর যদি পাই তাহলে হবে, আর না হয় তাহলে সাদা ভাত তরকারি করবো। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ভাত তরকারি, মিষ্টি ভাত।
অষ্টমী
না বিরিয়ানি আছে তো মাংস
বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও। পোলাওটা নিরামিষ, ভালো আছে।
কখন আসবে?
আমি বিকালে চারটে সাড়ে চারটে দিকে।
যা হবে নিরামিষ, আমার কোনো এখানে আমিষই চলবে না। আমি মানে মহারাজ থেকে আমি পুরো নিরামিষ করবো। আমার ইচ্ছা আছে ষষ্ঠী হয়ে যাচ্ছে যাতে করবো, আমার মার জন্য আমার খুব অসুবিধা, এই জন্য হয়তো আমি ভেবেছি যে মহারাষ্ট্রে করি কি ষষ্ঠীতে, মহারাষ্ট্রেই হবে।
সবাই
কোনটা? হ্যাঁ,
কি কি আছে?
ওই গতবার যে ভদ্রমহিলা ছিল ওই দু রাত করে।
সবাইকে ডেকে নেবে, চলো বাজার হবে।
দু রাত করবে নাই কেন?
হ্যাঁ, ও দুবারে ও দুদিনই করবে, একাই দুদিন করবে,
সপ্তমী অষ্টমী দিন,
একা দুদিন করবে। মেন কথা হচ্ছে সবাই আসতে হবে, মানে
সে জেঠু চলে গেল,
কে?
সবাই আর সবসময়।
জেঠু চা খায়নি তো।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা ষষ্ঠী উদ্বোধনে আছে, ষষ্ঠী দিন ওটা আছে, ভাগবত পাঠটা ষষ্ঠী দিনই থাকবে, উদ্বোধনটা ওটাই থাকবে।
জেঠু কখন গেল?
হ্যাঁ, আর সপ্তমী অষ্টমী দুদিন পদাবলী কীর্তন থাকবে, আর নবমীর দিন আছে বাউল গান থাকবে। আর দশমীর দিনে আমার কোনো প্রোগ্রাম আসেনি। এবং দশমীর দিন এই ঠাকুর বিসর্জনের দিন সবাই আসতে হবে, ভাসান দিন সবাই এসে ভাসান টান করতে হবে।
দশমী বৃহস্পতিবার।
শুক্রবারে হবে।
সেটা তো বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আনকমন একটা বাজার করতে হবে, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ,
আনকমন একটা বাজার করতে হবে।
দুটা কেজি তিনশো কেজি এরকম
হ্যাঁ, একটা আনকমন একটা বাজার করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
বলুন মোটামুটি একটা
এখন সেই বাজারটা এখন কিভাবে কি করবে, বা একজন মেন একজন থাকুক আর সে তো সবাইকে ডেকে ডুকে নেবে, বা সে তার তার সঙ্গে সবাই সঙ্গ দিতে হবে, এই হচ্ছে ব্যাপার।
একজন থাকলে হবে না, একটা লোক ভালো লোক দরকার, কিন্তু হচ্ছে গিয়ে মানে জিনিসপত্র দেওয়া, মানে ভাঁড়িতে একটা লোক থাকতে হবে, সেটা কিন্তু সলিড লোক থাকতে হবে, তাকে মানে সবকিছু সেই তার দায়িত্ব থাকবে, কি যাবে না যাবে তার দায়িত্বই সবই হবে।
পূজার দায়িত্ব থাকতে হয় কিছু লোক।
পূজা
পূজার সরঞ্জাম আর
এমনি কাজ করে অন্য কাজ করতে পারবো।
আমি কথা বলতে
হ্যাঁ হ্যাঁ, সে নিয়ে নেবো লোককে।
আচ্ছা, পূজার যে সব গোছানোর একটা ভীষণ দায়িত্ব।
না, পূজা যে গোছানোর জন্য তোমার ওই যে ওই প্রামাণিক যে ছেলেটা ও আসবে, আর ওই মানা প্রকাশ ও আছে, কিন্তু আরো লাগবে।
ওরা তো আসবে, নানা প্রকার আসবে, এবার আরো আরো লাগবে।
আর বিশেষ কিছু মানে বিশেষ কিছু মানে মেয়ে ছেলে লাগবে প্রচুর। মেয়েদের প্রচুর কাজ থাকে সকালে, প্রচুর কাজ থাকে।
ওই ওর সঙ্গে আমাদের সন্তোষ থাক।
আরে
সংসার
হ্যাঁ, সন্ধ্যাটা থাক,
থাক
হ্যাঁ,
সন্ধ্যাটা আমি পারবো না, আমার শরীর খারাপ বছর।
এক তোমার শরীর তোমার কিছু করতে হবে
না, ওই দায়িত্ব, এত বড় একটা দায়িত্ব আমি নেবো না।
থাকবে না।
আমি এমনিতে কাজ করবো, বাইরে কাজ করতে পারবো।
ওদিন কাকা মহিষাসুর যদি মুখ তুলে তোমার দিক তাকায়।
তোমাকে বলা হচ্ছে তুমি লোকজন ডেকে নেবা, এবারে লোকজন ডেকে নেবা, সেটা আমরা তোমার সঙ্গে
তুমি যেটা এক বছর তুমি এক বছর তুমি করেছো
না না, বাড়ির লোক তাতে কি আছে, তুমি কি
আছি তো। হ্যাঁ, বাড়ির লোক কি আছে?
বাইরেতে কি
আছে
পল্টু আর
তুমি একটা বছর করেছো,
তোমার বাড়ি পুজো, তুমি লোকজন ডেকে নেবা।
প্রশান্ত আছে, আর ওরা আমার সঙ্গে ডেকে নেবে।
হ্যাঁ, তুমি লোকজন
অনেক লোক আরো দেখছো তো,
হ্যাঁ,
ডেকে নেবা, বাড়ি পুজো তোমার কি?
তুমি এক বছর করেছো, ভালো মতো করেছো, ওই জন্য
দায়িত্ব ভিতরে থাকতে হবে প্রশান্ত আর পল্টুর, আর আমরা সঙ্গে আছি।
হ্যাঁ,
আমরা তুমি যখন ডাকবার তখন তোমার সঙ্গে আমরা আছি।
অহিতবাবু ছিল, তো অহিতবাবু দুটো আসেনি, আর তোমার দুজন বেশ, তুমি যা গতবার যাই করেছো ভীষণ, কারণ এটা জানাশোনার মধ্যে, ওই জন্যই বলছি।
হ্যাঁ, এবারে আমরা বলছি এবার পল্টু আর প্রশান্ত থাক বাজারে।
আর ভাঁড়ি কিন্তু ধীরেন কাকা থাকবে,
হ্যাঁ,
ওটা হাত সে আসতিস সে ওখানে আসতিস তো
ধীরেন কাকার কিন্তু থাকতেই হবে, না থাকলে হবে না। লোক যতই বলুক যে আমি এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, ওরকম হবে না।
না না সেটা আসতিস তো দুজন
না না, ভাড়ালিতে থাকবে দুজন, সেখানে ওই ধীরেন গরামি আর আছে বাপি, আমার বাংলা বাপি
আমার কাছাকাছি দায়িত্ব দিচ্ছি
ভাড়ালি ভান্ডারিতে
ভান্ডারিতে, মানে অষ্টমী পূজার দিনটা।
না, অষ্টমীতে না, ভান্ডারিতে একটা লোক অটোমেটিক করবে।
একেবারে প্রথমে তো শেষ হয়তো অসুবিধার দায়িত্ব দুজন আমার সঙ্গে আছি, আর পূজারিতে ধর প্রকাশ আর এই বাবু।
আমাকে তো ওদিকে সরে যা, সরে যা, ওইদিকে তো দাঁড়া। এখানে দুর্গাপূজাটা কী কারণবশত আমাদের বাড়িতে ফের আবার আয়োজিত হয়েছে সেটা তোমরা নিশ্চয়ই শুনতে পেয়েছো আমার বাবার মুখ থেকে। তো আমি আবারও বলছি, আমার বাবার ডান হাতের শিরা ব্লক হয়ে গেছিলো, খুব বাড়াবাড়ি হয়েছিল, তো অপারেশন করারও কথা হয়েছিল। আর আমার বাবা প্রচুর ভয় পায়, তো সেই কারণবশতই কিন্তু আমার ঠাকুমা মানত করেছিল মা দুর্গার কাছে, যদি আমার ছেলের হাত ভালো হয়ে যায় আমি তোমার পূজা দেবো। তো সেই আমার বাবাও সুস্থ আছে, বেশ ভালো আছে, সেই কারণেই কিন্তু বাড়িতে দুর্গাপূজার আয়োজন। তাহলে আজকে আসি, আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো।